আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। মসজিদের টাইলসে প্রাণীর ছবি কেন, মসজিদের কার্পেটে মূর্তির ছবি কেন, এই টাইপের প্রশ্ন অনেক মসজিদে অনেক মুসল্লিগণ করে থাকে। বিশেষ করে যেই মসজিদে carpet আছে এবং যেই মসজিদটা tiles করা, ডিজাইন করা tiles দিয়ে যে মসজিদের দেওয়ালগুলো tiles করা, ওই সকল মসজিদের মুসল্লিগণ এই প্রশ্নটা প্রায়শই করে থাকেন। কার্পেটের মধ্যে যেই মিম্বার বা মেহরাবের যেই দৃশ্য, মিনারের যে দৃশ্যগুলো থাকে, এগুলোর ভাঁজে ভাঁজে বিভিন্ন ধরনের ফুল এবং বিভিন্ন ধরনের নকশা করা যে ডিজাইনগুলো থাকে, ওই ডিজাইনগুলোর মধ্যে তারা মূর্তির ছবি খুঁজে পান এবং টাইলসের মধ্যে যে ডিজাইনগুলো থাকে সেই ডিজাইনগুলোর মধ্যে তারা প্রাণীর ছবি খুঁজে পান। তা আজকে আমি আপনাদেরকে একটা tiles দেখাবো, মসজিদের tiles, যেই টাইলসের মধ্যে মানুষ বলছে যে এটার মধ্যে প্রাণীর ছবি আছে, জেব্রা বা এই জাতীয় একটা প্রাণীর ছবি আছে বা ঘোড়া জাতীয় একটা প্রাণীর ছবি আছে। তো আপনারা বলবেন যে আসলে মানুষ যে প্রশ্নটা তুলছে এটা কি বাস্তব নাকি আদৌ অযৌক্তিক একটা কথা। যে এখানে যেই ব্লু কালারের যে টাইলসটা দেখছেন, এই রকম কালারের tiles কিন্তু প্রায় মসজিদে থাকে। তো এই যে এখানে যেই টাইলসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টাইলসের মধ্যে দেখেন হরেক রকমের ডিজাইন আছে। তো এই ডিজাইনের মধ্যে যে এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে নাকি মানুষ জেব্রা নামক যে প্রাণী আছে সেই প্রাণীর দৃশ্য খুঁজে পান। এজন্য অনেক ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে মানুষের প্রশ্নের সম্মুখীন হতে হয় যে মসজিদের মধ্যে এরকম tiles, প্রাণীর ছবিযুক্ত tiles কেন লাগানো হলো। আচ্ছা, আপনারা বলেন, এই যে এখানে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনের মধ্যে এটা কি কোনো প্রাণীর আকৃতি দেখা যায়? একটা জেব্রার মতো দেখা যায় বা একটা ঘোড়ার মতো বা এই জাতীয় আর কি কি প্রাণী থাকতে পারে, গলা লম্বা বা জিরাফের মতো? দেখুন তো এটাকে জিরাফের মতো দেখা যায় কিনা। এখানে তো কোনো প্রাণীর দৃশ্যই দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে যে এক জায়গায় রংটা একটু বেশি এবং এই দুইটা পায়ের মতো নামানো আর এদিক দিয়ে একটু উঁচা। তো এইটাকেই মানুষ তাসাউর করে ফেলছে, আকৃতি দিয়ে ফেলছে যে এটা হচ্ছে আপনার এই প্রাণীর ছবি বা জেব্রার ছবি। তো এই যে মানুষ যে এটাকে জেব্রার ছবি বলছে, এটা আসলে যৌক্তিক কিনা, বা এটার মধ্যে আপনারা যারা দেখছেন এটার মধ্যে কোনো জেব্রা বা কোনো প্রাণীর ছবি আকৃতি খুঁজে পাচ্ছেন কিনা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে যারা মূলত এই জাতীয় ধারণা করে তাদের পর্যন্ত পৌঁছে দিবেন। আসলে এটা কোনো প্রাণীর ছবি নয়, কারণ প্রাণীর অবয়বই এখানে দেখা যায় না। এখানে জাস্ট একটা নকশা এরকম দেখা যাচ্ছে বিধায় মানুষ এটাকে ধারণা করে ফেলছে যে এটা প্রাণী, কিন্তু এখানে প্রাণীর কোনো সুরতই নাই। এখানে প্রাণীর যে এদিকে দুইটা পা, এদিকে দুইটা পা, এখানে চোখ, মাথা, লেজ, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তাহলে এটা প্রাণীর ছবি হয় কিভাবে? তো যারা এরকম প্রশ্ন উত্থাপন করে ভিডিওটা তাদের পর্যন্ত পৌঁছে দিবেন। আপনাদের কাছে আসলে মনে হয় কিনা এটা প্রাণীর ছবি, সেটাও কমেন্টে জানিয়ে যাবেন।